আঠারো নম্বর ড্রপে কোন কোন পাইপ ওয়ারিং হবে বা ফিক্সিং হবে সেই সম্পর্কে আপনাদেরকে দেখাই। তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার বিপ্লব আপনাদের সাথে আছি নতুন আর একটি ভিডিওতে। তো আজকে কথা বলবো স্যানিটারি পাইপ ওয়ারিং নিয়ে। তো এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের একটা ড্রয়িং, স্যানিটারি plumbing ড্রয়িং আর কি। এখানে ড্রপ নাম্বার আছে, কোন কোন ড্রপে কত নাম্বার ড্রপে কোন কোন পাইপ ব্যবহার করা হবে বা ওয়ারিং করা হবে সেই সম্পর্কে আপনার সাথে আলোচনা করব। তো ভিডিওটি যারা স্যানিটারি বা plumbing মিস্ত্রি আছেন কিংবা স্টুডেন্ট আছেন CivilEngineering, তাদের জন্য হেল্পফুল হবে, সবাই কন্টিনিউ করবেন। তো আমি আগে আপনাদেরকে ফার্স্টে বলি, এখানে যে দেখতে পারছেন শর্টকাটে যে লেখাগুলো আছে, ড্রপ নাম্বার কত, ড্রপ নাম্বার আছে আঠারো। তো আঠারো নম্বর ড্রপে কোন কোন পাইপ ওয়ারিং হবে বা ফিক্সিং হবে সেই সম্পর্কে আপনাদেরকে দেখাই। তো এটা হচ্ছে ড্রপ নম্বর আঠারো। প্রথমে আমরা কি করব, রে মানে যে কোন কোন পাইপগুলো ইউজ করা হবে, ঠিক আছে, সেই পাইপগুলোর নাম শর্টকাট নাম দেওয়া থাকে, সেহেতু আমরা সেই ফুল মিনিংটা জানতে হবে। তো এখানে দেওয়া আছে কি আর ডাব্লু, অর্থাৎ কি আর ডাব্লু আরতে রেইন, ডাব্লুতে ওয়াটার, অর্থাৎ আর এ আর ডাব্লু মানে রেইন ওয়াটার। তারপরে আছে ভ্যান্ট স্টক, ভ্যান্ট মানে কি ভেন্টিলেশন, হ্যাঁ এটা ভ্যান্ট থাকবে, সব ড্রয়িংয়ে একই থাকে, ভ্যান্ট অর্থাৎ ভেন্টিলেশন। তারপরে সোয়েল মানে সোয়েলি। তারপরে আছে C W S P, C W S P এটা কিন্তু শর্ট নাম, এটা কিন্তু লং লং নাম না, এটা শর্ট নামে দেওয়া আছে। অর্থাৎ সি ডাব্লিউ এস পির ফুল মিনিং হচ্ছে কুল water supply পাইপ। কি বুঝলাম এখানে, সি ডাব্লিউ এস পির ফুল মিনিং হচ্ছে কোল্ড water supply পাইপ। আর এখানে আছে কি ডাব্লিউ ডাব্লিউ, অর্থাৎ wastage waste water, waste water, W W মানে ওয়েস্ট ওয়াটার। তো এটা আমরা শর্ট নামগুলো জানলাম ভালো করে। আবার আপনাদেরকে বলি, আর ডাব্লিউ অর্থাৎ রেইন ওয়াটার, ভ্যান্ট অর্থাৎ ভেন্টিলেশন, সোয়েল মানে সোয়েলি স্টক, আর C W S P cold water supply pipe, W W waste water. তো এখানে আমরা ফুল বিস্তারিত এবার দেখবো এখানে কী কী আছে। তো আমরা বলি এটা হচ্ছে ডায়া, এই যে চিহ্নটা দেখছেন বৃত্তের মতো, এটা হচ্ছে ডায়া মিটার বা পাইপের ব্যাস, এটা হচ্ছে ফোর ইঞ্চি। আর ইউপিভিসি রেইন ওয়াটার স্টক, হুম এটা কোথায় ব্যবহার করা হয়, কী জন্য ব্যবহার করা হয়? তো এটা ব্যবহার করার কারণ হচ্ছে ছাদ বা বারান্দার থেকে বৃষ্টির পানি বা রেইন ওয়াটার নিচে নামানোর জন্য এই রেইন ওয়াটার বা ইউপিভিসি পাইপ ব্যবহার করা হয়।
তারপরটা আছে diameter two inch U P V C vent stock. হ্যাঁ, ভ্যান্ট স্টক কি? বায়ু নিষ্কাশন বা বায়ু নিষ্কাশন যেটাই বলেন বলেন পাইপে জমে থাকা গ্যাস বা চাপ বের করার জন্য ব্যবহার করা হয় এই you vent stock. দেখা যাচ্ছে অনেক সময় কি করা হয়, অনেক সময় দেখা যাচ্ছে যে পাইপের মধ্যে গ্যাস তৈরি হয়, সেই গ্যাসটা পাস করার জন্য আমরা কি করি, ভ্যান্ট স্টক দুই ইঞ্চি ব্যবহার করে থাকি। তারপরটা আছে diameter four inch U P V C soil stock. Soil স্টকটা কি আমি আপনাকে বলি, টয়লেট বা কমোড থেকে আসা বর্জ্য বা সোয়েল স্টক নিচে সেপটিক ট্যাঙ্কে বা ম্যানহোলের নিয়ে যাওয়ার জন্য আমরা এটা ব্যবহার করে থাকি। এরপরে হচ্ছে এক ইঞ্চি থেকে দুই ইঞ্চি C P V C C S sorry C W S P. C W S পির ফুল মিনিং তো আমরা আগে জানেছি, কোল্ড water supply পাইপ। অর্থাৎ যে ফ্ল্যাটগুলোতে আমরা পানি ব্যবহার করব পানি নামানোর জন্য, অর্থাৎ টাঙ্কি থেকে ফ্ল্যাটের মধ্যে পানি নেওয়ার জন্য আমরা এই সিডাব্লিউএসপি পাইপ ব্যবহার করে থাকি। হুম এরপরে হচ্ছে ডায়ামিটার চার ইঞ্চি ইউপিভিসি ওয়েস্ট ওয়াটার, হ্যাঁ ওয়েস্ট ওয়াটার, অর্থাৎ এখানে পানযোগ ওয়েস্ট ওয়াটার স্টক মানে কেন ব্যবহার করা হয়, বেসিন, শাওয়ার, হুম ওয়াশিং মেশিন ইত্যাদি থেকে আসা ডার্টি ওয়াটার নিষ্কাশের জন্য আমরা কি করি, এখানে ওয়েস্ট ওয়াটার ব্যবহার করে থাকি। তো এই ভিডিওটি আপনার কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন, যেহেতু এটা আমরা ফার্স্ট ভিডিও করতেছি প্রথম পর্যায়ে, একটু উল্টাপাল্টা বা কথার মতো ভুল ত্রুটি হইতে পারে, তো আমরা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যারা এরকম নিত্য নতুন ভিডিও পাইতে চান বা শিখতে চান কাজকর্ম, তো আমাদের সাথে যোগাযোগ মানে পেজটা ফলো করে রাখবেন এবং এই ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন, লাইক কমেন্ট করবেন, পরবর্তী কোনো ভিডিও পাইতে চান সেই সম্পর্কে আলোচনা কমেন্ট করবেন এবং ইউটিউব থেকে দেখলে পরে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন এবং যদি আরও ভিডিও পাইতে চায় বা কাজ সম্পর্কে জানতে চান তাহলে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সেই সম্পর্কে ভিডিও তৈরি করে দেখানোর চেষ্টা করব। আল্লাহ হাফেজ।